আসসালামু আলাইকুম, bike capital এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে স্বাগত জানার মূল কারণ হচ্ছে যে অনেক ভাই, যেহেতু আমি স্কুটি বয়, বাংলাদেশের আনাচে কানাচে থেকে সবাই স্কুটার লাভার যারা আছে তারা সবাই বারবার জিজ্ঞাসা করে যে মঞ্জু ভাই কোন স্কুটার দিয়ে আমি শুরু করব, আমার জন্য কোন স্কুটারটা বেস্ট হবে। তো এই জন্য আমি প্রত্যেককে সাজেস্ট করতাম যে ভাই আমার প্রথম ভিডিওগুলো দেখেন, আর সেখানে দেখবেন যে আমি TVS Wego দিয়েই শুরু করছি। আর bike capital এ আজকে অনেকগুলো উইগো দেখেই আজকে ভিডিও করতে চলে আসলাম। যারা স্কুটার লাভার আছেন, নতুন কিনতে চান, সেকেন্ড হ্যান্ড কিনতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুতরাং ভিডিওটি কন্টিনিউ করেন। দর্শক, গত ভিডিওতে অনেকে কমেন্টস করছিলেন যে ভাই গাড়ি দেখান, দোকানদারকে দেখায় লাভ নাই, এজন্য আপনাদেরকে গাড়ি দেখাইতেছি। আর গাড়ির ব্যাপারে ইব্রাহিম বলবে। ইব্রাহিম ভাই বলেন তো এটার বিষয়ে।
ভাই এটা আসলে আমার পেজেও আছে, আমার ভিডিওতেও এটা ফুল ডিটেলস দেওয়া আছে। TVS Wego উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি। এমন সবচেয়ে মঞ্জু ভাই মজার বিষয় হলো অনলি অথেন্টিক মাত্র তিন হাজার কিলো চলা।
মাত্র তিন হাজার কিলো চলা, এটা বিশ্বাসযোগ্য হয়?
জি
উনিশের মডেল তিন হাজার কিলো চলে কিভাবে?
উনিশ। মঞ্জু ভাই আপনিও তো অনেকদিন ধরে স্কুটির জগতে আছেন অথবা স্কুটি নিয়ে কাজ করেন, তো আপনি ভাই একটা একটু রিভিউ দিয়ে বলেন তো যে এটা অথেন্টিক তিন হাজার কিলো কিনা। আমারে আমার ভিডিওতে অনেকেই বলে যে পাঁচ বছর ছয় বছরের গাড়ি মাত্র তিন হাজার কিলো চালাইছে, মানে হ্যাঁ নাম্বার করা আছে ভাই, দুই বছরের নাম্বার করা আছে।
এটা কি নাম্বার করা আছে? রং টং করা না তো? না,
মঞ্জু ভাই একদম অথেন্টিক, অথেন্টিক।
একদম অথেন্টিক। অর্থাৎ আপনার মাত্র তিন হাজার কিলো চলা দুই হাজার উনিশের গাড়ি।
জি দুই বছর ভাই,
আর কাগজ হচ্ছে কয় বছর? দুই বছরের কাগজ করা আছে। দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা সরাসরি এসে এই গাড়িটা দেখবেন, এই গাড়িটা দেখবেন, দেখার পরে আপনি মন্তব্য করবেন যে গাড়িটা সত্যি কিনা বা মিথ্যা কিনা।
একটু বাজে কমেন্ট যাতে না করেন।
কারণ এটার পাশাপাশি আমরা আরেকটা গাড়ি দেখাবো, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। এখন আসি আরেকটা গাড়ি, এটা ছিল রেড অ্যান্ড ব্ল্যাক, আর এখন যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে ফুল রেড।
টমেটো রেড যেটা
এই এই গাড়িটার দাম ইয়ে বলো, ডিটেলস বলো।
মঞ্জু ভাই, এটা হলো দুই হাজার বাইশ সালের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, অনলি নয় হাজার কিলো চালা, দশ বছরের পেপারস।
এটা দশ বছরের পেপারস আছে। দর্শক, আমি ভালোভাবে আপনাদেরকে গাড়িটা দেখাচ্ছি। যারা দূর দূরান্ত থেকে আপনারা ফোন করেন, গাড়ি দেখতে চান, তারা ভালোভাবে দেখতে পারেন। আজকে আসলে ওই ওই কয়দিনের ভিডিওগুলাতে সবাই বলছে যে ভাই গাড়ি দেখান, মানুষ না দেখায় গাড়ি দেখান। এই জন্য আজকে সিদ্ধান্ত নিচ্ছি যে ভাই শুধু গাড়িই দেখাবো, কোনোভাবেই আর কিছু দেখাবো না। ইব্রাহিমের চেহারা দেখানোর দরকার নাই, আমার চেহারা দেখার দরকার নেই। আপনারা গাড়ি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বডি আছে। আরও একটু নতুন করা যাবে, একটু যদি আপনার ওই যে গ্লিসারিং মারা হয় তাহলে আরো চকচক করবে ইনশাল্লাহ। এবং গাড়ি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে।
মঞ্জু ভাই প্রাইস বলে দেই এগুলোর।
এটার প্রাইসটা বলে দাও, উনিশের মডেলের
উনিশের মডেলটা মঞ্জু ভাই এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি দামাদামি করার মানে হালকা কিছু আসলে আমি সম্মান করবো আর কি।
আর কোনো দামাদামি করা যাবে? হালকা কিছু সম্মান করবেন। আর এটা
এটা মঞ্জু ভাই আস্কিং প্রাইস এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, দশ বছরের কাগজ, কাগজের মূল্যই আছে মঞ্জু ভাই আঠাইশ হাজার টাকা।
এটা দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা চলে যাই তিন নাম্বার উইগোতে, অর্থাৎ ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
জোড়া জোড়া
যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য দুইটা ব্ল্যাক। এক, এই প্রথম ব্ল্যাকটার একটু বলো ডিটেলস।
মঞ্জু ভাই দোনোটা গাড়ি আছে ওয়ান টেস্ট অবস্থায়, জোড়া গাড়ি আর কি, ব্ল্যাক, ফুল ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা
যারা আর কি ঢাকার বাইরে গাড়ি নিতে চান, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায় নিতে চান, তারা নিতে পারবেন। দোনোটা গাড়ি একটা হলো ছয় হাজার সাতশো চলা, একটা ছয় হাজার একশো চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, গাড়ি দুইটা হচ্ছে অন টেস্ট গাড়ি আছে, দুইটাই ব্ল্যাক কালার। যারা ঢাকার বাইরে অর্থাৎ বিভিন্ন এলাকাতে নিতে চান, হ্যাঁ আপনার বরিশাল থেকে শুরু করে বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে নিয়ে আপনি আপনার নামে করতে চান, তাদের জন্য অন টেস্ট গাড়িটা। এবং অন টেস্ট গাড়ি দুইটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, দেখতেই পারতেছে। আমার ভিডিও কোয়ালিটিতে কিরকম দেখতেছেন জানি না, সামনে আসলে আরো সুন্দর লাগবে। একটাতে অবশ্য বাম্পার লাগানো নাই, আর একটাতে বাম্পার লাগানো আছে ভাই। গাড়ি মোটামুটি চারটা গাড়ি সুপার ফ্রেশ, উনিশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল, বাইশের মডেল। অর্থাৎ আপনি নিঃসন্দেহে টিভিএস উইগোর যে কোনো গাড়ি নিঃসন্দেহে এখান থেকে নিতে পারেন। এখন আসি আমরা অন্য গাড়িগুলা জাস্ট আপনাদেরকে দেখায় দেবো। উইগো ছাড়াও যে গাড়িগুলা কালেকশন আছে এগুলো আমরা দেখায় দেবো। ইব্রাহিম, এই গাড়িটা কি গাড়ি?
মঞ্জু ভাই এটা Suzuki Access, Carburettor version.
Suzuki Access. হ্যাঁ
যারা একটু হাইটে ভালো, যারা একটু বড়, মানে যারা একটু লম্বা আছে তাদের জন্য আসলে ওই ওই গাড়িগুলো একটু ছোট হয়ে যায়।
হ্যাঁ
এই গাড়িটা একটু বড় আছে, একটু ব্যস্ত স্টাইলের, স্টাইলিশ, যে যে কেউ যদি গাড়িটা নিতে চায় তাহলে নিতে পারবে।
হ্যাঁ, এর এটার প্রাইস কত রাখা হয়েছে?
আর এটার ডিটেলসটা বলে দিই মঞ্জু ভাই, এটা হলো উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, বিশে কেনা, দুই বছরের পেপার আপডেট, ফার্স্ট মালিকের, আর চলছে অনলি এগারোশো কিলো চলা। আর এইটার প্রাইস রাখতেছি আমরা হলো এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এখানে একটা Yamaha রেজেডার ওয়ান টোয়েন্টি ফাইভ দেখা যাচ্ছে, এটা কি হাইব্রিড না কোম্পানির গাড়ি?
এটা হলো yamaha এই আপনার হ্যাঁ হাইব্রিড গাড়ি, yamaha হাইব্রিড গাড়ি, একশো পঁচিশ সিসি এবং এই yamaha আছে।
হাইব্রিড। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো মিরপুর ষাট ফিটের থেকে কেনা।
আচ্ছা আচ্ছা
আর গাড়িটা super duper fresh condition, one test অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো বিআরটিতে নাম্বার করা হবে এবং গাড়িটা চলছে অনলি নয় হাজার কিলো।
মাত্র নয় হাজার কিলো চলছে।
জি,
দর্শক, আমি গাড়ির ফাঁকে দিয়া আপনাদেরকে যতটুকু পারতেছি দেখাচ্ছি। গাড়িটা সুপার ফ্রেশ আছে। গাড়িটার দাম রাখা হইতেছে কত?
গাড়িটা রাখছে এক ইয়া দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। ঠিক আছে। তারপরে এখানে আরেকটা গাড়ি নতুন দেখতেছি।
এটা হলো মঞ্জু ভাই হিরোর সবচেয়ে মানে এখন পর্যন্ত সবচেয়ে আপডেট যে version, Maestro, full digital meter এবং I three S technology use করা ম্যাট ব্ল্যাক গাড়ি, একশো দশ সিসির, এটা চলছে অনলি সাত হাজার কিলো, তেইশের মডেল, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের। আর গাড়িটার প্রাইস রাখছি আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হইলে হিরো ম্যাস্ট্রো যে নতুন গাড়িটা, এটা নেওয়া যাবে। গাড়ি তো একদম সুপার ফ্রেশ দেখা যাচ্ছে, খুব অল্প দিন মনে হয় চালাইছে না বা?
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, সাত হাজার কিলো চালাইছে। আর এই ভাইয়াটা সবসময় ভিডিওতে বলি, এই গাড়িটা কিন্তু ভাইয়া বিক্রি করতে চাই নাই, আসলে ভিসা হয়ে গেছে, উনি আমেরিকায় চলে যাবে, সেই জন্য বিক্রি করে দিয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা এই মুহূর্তে যে গাড়িটা দেখতেছি এটাও তো হিরো কোম্পানির।
হিরো
এটা তো এত এত ফ্রেশ কেন, এত ফ্রেশ কেন এই গাড়িটা?
মঞ্জু ভাই, এটা এটা অনলি চোদ্দশো কিলো চলা।
মাত্র চোদ্দশো কিলো চলা।
জি মঞ্জু ভাই, মঞ্জু ভাই এটা নিয়েও কালকে একজনের সাথে আর কি একটু তর্ক তর্ক হয়েছে আর কি, উনি বলছে যে ছয় বছরের গাড়ি কিভাবে চোদ্দশো কিলো চলে। আমি বলবো ভাই, কেউ বাজে কমেন্ট করবেন না, আসবেন ভাই, গাড়ি কিনছে চালায় নাই, শখ হয়েছে, গাড়িটা আইসা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে ভাই এটা অরিজিনাল চোদ্দশো কিলো চলা, আমার বলা লাগবে না। অথবা আপনি যদি গাড়ি সম্বন্ধে সামান্যতম ন্যূনতম ধারণা থাকে তাহলে আপনি নিজে বলবেন যে হ্যাঁ ভাই চোদ্দশো কিলো চলে।
এটা কি কাগজ করা আছে?
হ্যাঁ, এটাও কাগজ করা আছে, দুই বছরের পেপার।
এটা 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 দাম কত রাখা হইতেছে?
এইটা আমি এক লক্ষ উনিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এক লক্ষ উনিশ হাজার টাকা। ঠিক আছে, তারপরে এই গাড়িটা আমরা জানতে চাই, এটা তো সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে
সবচাইতে হিট গাড়ি আমার, মানে সর্বজনীন পছন্দ করে, সর্বজনীন পছন্দ করে গাড়িটা, এবং অনেক ডিমান্ডেবল গাড়ি,
সর্বজনীন পছন্দের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, এই এই গাড়িটার এই গাড়িটার বর্তমান দাম কিন্তু অনেক বেশি, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
অনেক বেশি।
কিন্তু সেকেন্ড হ্যান্ড যে গাড়িগুলো মোটামুটি এই গাড়িগুলো নিলে আমি জানি যে কেউ ঠকবে না ইনশাল্লাহ। তো এই এই গাড়িটার বিষয়ে একটু বলো তো ভাই।
মঞ্জু মঞ্জু ভাই, এটা উনিশের মডেল, ফার্স্ট মালিকের গাড়ি, পনেরো হাজার কিলো চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর গাড়ি মঞ্জু ভাই আমাদের কাছে সবসময় yamaha রেজেডার একটা দুইটা থাকি, অলওয়েজ থাকে।
হ্যাঁ, এর আগে ছিল দুইটা না তিনটা গাড়ি ছিল।
এর তিনটা ছিল, এখনো কালেকশনে আমাদের অনলি পাইপলাইনে আরো দুইটা গাড়ি আছে yamaha রেজেডার, তো আসলেই পাবেন। ওগুলো সেল yamaha আসলে প্রতিদিন নিয়ে তো চেঞ্জ হয়। আগের গাড়িগুলো মঞ্জু ভাই একটু কমে কেনা ছিল, কমে দিতে পারছি, কারণ এখন নতুন করে লঞ্চ করছে দুই লাখ পঁচিশ হাজার টাকা। তো এর কারণে মনে করেন কাস্টমার একটু খিস মেরে গেছে, এখন দাম উল্টাপাল্টা আগাইতেছে। যাক, আমরা ওইরকম করবো না, গাড়িটা আগের যেই প্রাইসগুলোতে ছিল ওই প্রাইস দিয়ে আমি রাখতেছি। এটা হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক, আমি আপনাদেরকে আবার গাড়িগুলা দেখায় দেই এবং ইব্রে বাইরে একটা উইগো আছে।
বাইরে একটা উইগো আছে ভাই, উনিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। মানে কেউ যদি বলে যে আউটের কোনো কাজ, আউটের এক টাকারও কাজ নাই মঞ্জু ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা চলতে হলো আপনার সতেরো হাজার কিলো চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, উনিশের মডেল। যারা আসবেন এটা নিতে পারবেন। এটা আস্কিং প্রাইস আমরা রাখছি এক লক্ষ নয় হাজার টাকা, আসলে অবশ্যই সম্মান করা হবে।
সুতরাং দেখতেই পারতেছেন বাইক ক্যাপিটালে কিন্তু আজকে খালি উইগো আর উইগো, বাইরে ভিতরে উইগোর অভাব নেই। যারা উইগো লাভার, যারা স্কুটারকে ভালোবাসেন, ওর কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা গাড়ি পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই সাথে আপনাদের গিফট কিন্তু থাকবেই। গিফটের কথা যদিও বা আজকে ভিডিওতে বলা হয় নাই, গিফট অর্থাৎ ওই যে আপনার মোবিল, হ্যাঁ এক লিটার মোবিল চেঞ্জ করে দেওয়া হবে গাড়ি নেওয়ার সময়, এটা হচ্ছে ঈদের ওয়াদা।
পুরো রমজান মাস জুড়ে থাকবে ভাই। দোকানে আছে আর।
আর সেকেন্ড থিং হচ্ছে যে যারা মানে স্কুটার কিনতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, কারণ এই গাড়িগুলো আমি নিশ্চিত যে বেশি দিন থাকবে না। কারণ এখন মোটামুটি রমজানের মাঝামাঝি মানুষজনা কাছে হাতে মোটামুটি টাকা পয়সা আসছে, এখন ধুমধারাক্কা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। যে যত তাড়াতাড়ি পারেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।